আসসালামু আলাইকুম। আসলাম ওয়াইফাই বিল দেওয়ার জন্য ব্যাংকে। তো ওয়াইফাই বিলটা দিয়ে দিলাম, শেষ কাজটা। এখন চলে যাব রুমে। তো আজকে রুমে একা একাই, ওরা দুইজন রুমের এরা উমরা করতে গেছে আজকে। তো কিছু বাজার করলাম, মোরগ নিলাম এক প্যাকেট আর পেঁয়াজ নিলাম। পেঁয়াজের দাম কিছুটা কমছে এখন। যে কথাটা আমি বারবার প্রায় আমার সব ভিডিওগুলোতে আমি বলে থাকি যে প্রবাস জীবনটাই হলো আসলে সবচেয়ে বেশি খারাপ একটা জীবন। তার কারণ হলো প্রবাসের জীবনে আমরা যা পাই তার চেয়ে বেশি হারাইতে হয়। এটা যে শুধুমাত্র যে আমি আমার একা ব্যক্তিগত মতামত তা নয়, আমি আমার মতন এরকম আরও 2, 4, 20 জন প্রবাসীর কথাগুলো শুনছি, আর 2, 4, 10, 20 প্রবাসীর কথা শোনার পর তারপর আমার এই অভিজ্ঞতাটা হয়েছে যে আসলে প্রবাস জীবনটা আসলে খুবই একটা খারাপ একটা জীবন। খারাপটা বলতেছি এই কারণে যে একটা মানুষকে যদি একটা জেলখানায় বন্দি করে রাখা হয়, তারে ভালো করে খাবার দেওয়া হোক যাই হোক, কিন্তু মানসিক যে একটা টেনশন, ও টেনশনের কারণে সে মারা যায়। আমাদেরকে এখান থেকে একটু বেরিয়ে আসতে হবে। আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে প্রবাস জীবনটা যে দীর্ঘায়িত করা ঠিক না। যেমন আমার আজকে 20 বছর এই প্রবাস সৌদি আরবের জীবন চলতেছে এখন। তো এই 20 বছরের জীবনে যদি অনেক কেউ কেউ যদি শুনে যে আমি 20 বছর ধরে সৌদি আরবে আছি, অনেকে মনে করে আমি হয়তো বা বাংলাদেশের মতন আর একটা দেশ কিনছি, আমার অনেক বিমান, অনেক ট্রেন, বাস, এরপর আমার অনেক ব্যাংকের মালিক আমি, আমার কাছে কোটি কোটি টাকা আছে। শুধু আমার মতন এরকম দীর্ঘ প্রবাস করা যারা আছে তাদের বেলায় তাদের আশেপাশে যারা আছে, যারা কখনো প্রবাস করে নাই, তারাও এটাই ভাবে, এটাই মনে করে। তারা এটাই মনে করে যে তার কাছে অনেক লক্ষ কোটি টাকা আছে। তখন কি হয় যে তার কাছে টাকা চাইলে টাকা না দিলে মলমালিন্য। ওই যে দেখেন যা ওই যে সবুজ শার্ট গা দেয় কিভাবে রাস্তা পরিষ্কার করতেছে, কত কষ্ট করে।
তো আমাদের প্রবাসী জীবনটা হলো এরকম যে আমরা কষ্ট করে টাকা পয়সা যতই রোজগার করি না কেন, আমরা আমাদের আত্মীয় স্বজনের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে, বন্ধু বান্ধবের কাছে কখনো আমরা যথাযথ সম্মানটা আমরা পাই না। পাই না এই কারণে এক একজন এক এক রকম মন মানসিকতা নিয়েই থাকে। পৃথিবী হলো আসলে স্বার্থপর। স্বার্থের জন্য মানুষ সব কিছুই করতে পারে, স্বার্থের জন্য মানুষ পারে না এমন কোনো কিছু নেই। স্বার্থের জন্য মানুষ মানুষকে পর্যন্ত খুন করে। আমাদের এই প্রবাস জীবনটাই হলো এরকম একটা জীবন, যে জীবনে আমরা শুধু হারাইতে যাই। গত 20 বছর আগে গায়ে যেরকম শক্তি ছিল, যেরকম ক্ষমতা ছিল, এখন নেই। ছোট হাতের লেখা এখন অনেক সময় চোখে দেখি না, পড়তে পারি না ভালো করে। তারপরে দিয়ে এখন আর আগের মতন দৌড়তে পারি না, কিছুক্ষণ দৌড়ার পর আস্তে করে পা বন্ধ হয়ে যায়, গায়ে আর শক্তি এরকম নেই। সব কথা বলতেছি না, সামান্য কিছু আমি আপনাদের সাথে শুধু শেয়ার করলাম। এটাই হলো আমাদের প্রবাসের জীবন। প্রবাস জীবনটা আসলে আমাদেরকে যা কিছু দেয় তার চেয়ে বেশি কিছু আমাদের থেকে কেড়ে নেয়। তো আমি বলতেছি, যারা প্রবাস যদি ভালো হয়, ভালো মোটা অঙ্কের বেতন পান যারা, তাহলে কয়েক বছর থাকেন, দুই চার পয়সা যা পারেন রোজগার করেন, অন্যথায় জীবনটাকে শেষ করে কোনো লাভ নেই। কারণ আপনার জীবনের আপনি নিজেই মালিক। কাউকে খুশি করানোর জন্য, কাউকে দেখানোর জন্য প্রবাস করাটা আসলে ঠিক না। এখানে এসে অনেকে ভুল করে থাকে, আরেকজনকে খুশি করানোর জন্য। দেখা গেল আমি যদি বিদেশ থাকি, তাহলে দেখা গেছে আমার ছোট ভাইটা এক জায়গায় বিয়ে করতে গেলে কেউ বড় ভাই তো বিদেশ থাকে, বোন বিয়ে দিতে গেলে বলবে না এর বড় ভাই তো বিদেশ থাকে। এরকম আরেকজনকে খুশি করানোর জন্য আসলে ঠিক না। আবার অনেক মেয়েরা আছে, তার স্বামী যদি প্রবাসে থাকে, এক জায়গায় গিয়ে একটু উঁচু গলায় বলতে পারবে আমার স্বামী সৌদি আরবে থাকে, আমার স্বামী ইটালি থাকে, আমার স্বামী আমেরিকায় থাকে। তো আরেকজনকে খুশি করানোর জন্য নিজের জীবনটাকে ধ্বংস করার কোনো দরকার নেই। যারা আরেকজনকে খুশি করানোর জন্য নিজের জীবনটাকে ধ্বংস করেছে, তারা জীবনে কিছু করতে পারে না।
পারবেও না। তো যেটা বলতেছি যে আপনারা কখনো এই ধরনের ভুলগুলো করবেন না। এই ধরনের ভুলগুলো অতীতে যারা করেছিল তারা কিন্তু তার ফল পেয়ে গেছে। আমি চাই না আপনাদের জীবনটা দুঃখ কষ্টে ভরে যাক, আপনারা আজীবন যেন হাসি খুশি থাকতে পারেন, সেটাই আমি কামনা করতেছি। প্রবাস জীবনটা আসলে কোনো ভালো কোনো জীবন না। প্রবাস জীবনটা হলো দুঃখ কষ্টের জীবন। দুঃখ কষ্ট অস্বীকার করার মতন, মানে এত দুঃখ কষ্ট প্রবাস জীবনে আছে। আপনারা হয়তো অনেকে যারা দেশে আছেন তারা হয়তো হাসি ঠাট্টা করতে পারেন, গালিগালাজ করতে পারেন যে তাহলে দেশের মানুষ কি শুয়ে বসে খায় নাকি, সেটা বলতেছি না। তবে আমি আমার ব্যক্তিগত লাইফে আমি যা দেখলাম, প্রবাস আমাদেরকে শুধু আঘাত দিতেই জানে। জানি না প্রবাসীদের কেন এরকম পোড়া কপাল। দেশের অনেক মানুষ হাসাহাসি ঠাট্টা মাস্কারা করতেছে প্রবাসীদেরকে নিয়ে। যাক, আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহর কাছে এটাই দাবি। চলে আসলাম ক্যাম্পের মধ্যে। এখন আর কোনো রান্না বান্না করবো না, ওরা কি রান্না করছে এগুলো রাখছে বলছে। আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিবি আমার আল্লাহ। এই যে আমার পিছনে যে গাড়িটা যাইতেছে, আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দে রে আল্লাহ। আল্লাহর কাছে দোয়া। এসব গাড়ি দেখলে নিজের একটু খারাপ লাগে, আমি যদি এরকম একটা গাড়ির মালিক হইতে পারতাম। আরে প্রবাস, প্রবাস মানে কষ্ট, প্রবাস মানে যন্ত্রণা। সালাম আলাইকুম, কি হাল চাল ভাই? কইস জামা কাপড়। যাক, এখন আর সময় নষ্ট করতেছি না, গামে গেঞ্জিটা বগল ভিজে গেছে, একটু বগলটাকে ধুয়ে আল্লাহ বিসমিল্লাহ। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার। আল্লাহ, এসিটা চালাই দিই রুমটা একটু ঠান্ডা হওয়ার জন্য। আল্লাহ, এ হলো আমার প্রবাস জীবন। আল্লাহ হাফেজ।